আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকের আমি আসলাম আপনাদের জন্য সহজ এবং অসম্ভব মজার একটা পায়েস রেসিপি নিয়ে। পাউরুটি দিয়ে আমি সহজভাবে আপনাদের জন্য এই পাউরুটির পায়েসটি তৈরি করে দেখাবো। যদি একটুও ভালো লাগে তো অবশ্যই বাসায় তৈরি করে খেয়ে দেখবেন, ভালো হলে আমাকে কমেন্টে জানাবেন। আর আমার পাশে থাকার জন্য আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন। এখানে আমি তিন টুকরো পাউরুটির স্লাইস নিয়ে নিয়েছি। এখন এই পাউরুটিগুলো আমি একটু ছোট্ট টুকরো করে কেটে নিচ্ছি। এখানে আপনারা চাইলে সাইডের অংশটুকু কেটে বাদ দিতে পারেন আর নাও দিতে পারেন, এটা সম্পূর্ণ আপনাদের ব্যাপার। এই জন্য আমি টুকরো টুকরো করে কেটে নিলাম। এখন একটা ব্লেন্ডার জারে দিয়ে আমি সম্পূর্ণ রুটিটা ব্লেন্ড করে নিচ্ছি। এখানে দেখেন সম্পূর্ণ পাউরুটিগুলো আমি ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। এখানে চুলায় আমি একটা প্যান বসিয়ে দিয়েছি আর এতে আমি এক টেবিল চামচ ঘি দিয়ে দিলাম। ঘিটা সম্পূর্ণ একটু গলিয়ে নিচ্ছি। ঘিটা গলে গেলে এখানে আমি কিছুটা কাজু বাদাম আর কিছুটা কাঠবাদাম, কয়েকটা কিশমিশ আমি একটু ভেজে নিচ্ছি। এগুলো ভাজা হয়ে গেলে এখানে আমি দুই টেবিল চামচ সুজি দিয়ে দিলাম। সুজিটাও আমি একটু ঘির উপরে ভেজে নিচ্ছি।
সুন্দর একটা স্মেল আসা পর্যন্ত সুজিটা সুন্দর মতো ভেজে নিতে হবে, কাঁচা যেন কোনো গন্ধ না থাকে। এখন এখানে আমি দুধ দিয়ে দিলাম তিন কাপ পরিমাণ। মিক্স করে দিচ্ছি আমি ভালো করে নেড়ে চেড়ে। এখানে আমি দুটো এলাচ ফাটিয়ে দিয়ে দিলাম, আর সাথে এখানে ওয়ান ফোর্থ কাপ চিনি দিয়ে দিলাম। ভালো করে মিক্স করে নিচ্ছি আমি। এখানে লবণ দিয়ে দিলাম। আর যে আমি এখানে পাউরুটিটা গুঁড়ো করে রেখেছি, আমি সম্পূর্ণ পাউরুটি এখানে দিয়ে দিলাম। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নিতে হবে। অনবরত নেড়েচেড়ে আমি সম্পূর্ণ পায়েসটা ফুটিয়ে নিয়েছি। আর এদিকে সুজিটাও কিন্তু সেদ্ধ হয়ে গেছে। ঠিক এতটুকু ঘনত্ব থাকা অবস্থায় আমি এখন নামিয়ে নেব। যে চুলাটা অফ করে দিয়ে আমি এখন চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এখানে একটা বাটি নিয়ে নিয়েছি, আর এই বাটিতে সম্পূর্ণ পায়েসটা আমি এখানে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ পায়েসটা ঢেলে দিলাম। এখন এখানে সামান্য কাজু বাদাম, কিছুটা কাঠবাদাম, আর কিছুটা চিনি বাদাম দিয়ে আমি ডেকোরেশন করে নিচ্ছি। আপনারা যে কোনো ধরনের ড্রাই ফ্রুটস দিয়ে এটা ডেকোরেশন করে নিতে পারবেন। আর বাদামটা বেশি দিলে খেতেও কিন্তু ভালো লাগে। দেখেন হয়ে গেল আমার পাওয়া রুটি দিয়ে অসাধারণ একটা পায়েস রেসিপি। আপনারাও সহজভাবে এরকমের ঝটপট করে এরকমের পায়েস তৈরি করে বাসায় খেতে পারেন, খেতে অসম্ভব মজার হয়। যদি আপনাদের কাছে এই পায়েস রেসিপিটি একটুও ভালো লাগে তো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন নাই তাদের কাছে অনুরোধ রইল, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। ফেসবুক পেজ থেকে যারা দেখছেন তারা লাইক কমেন্ট শেয়ার করে আমার পেজটি ফলো করে দিবেন।